এখন আমি নিয়েছি হচ্ছে রয়্যাল এনফিল্ড পাঁচশো থান্ডারবার্ড গাড়িটার প্রবলেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এফ আই মডেল নিয়েছি, দেখুন।
প্রবলেমটা হচ্ছে গাড়ির, কথা না বাড়িয়ে এবার আমি আপনাদেরকে কাজটা দেখাই যে কি কারণে গাড়িটা এসছে। তো চাবিটাকে এখানে অন করলাম, মন দিয়ে দেখবেন, করার সাথে সাথে আমি এখানে সেলফ মারলাম, গাড়ি আমার স্টার্ট হয়ে গেল। এবার ক্লাচ নিয়ে দেখুন ভালো করে, আমি ক্লাচ নিয়ে যখনই গাড়িটা গিয়ারে মারবো গাড়িটা বন্ধ হয়ে যাবে। দেখুন এই যে গিয়ার, আমি ক্লাচ নিয়ে গাড়িটা যে গিয়ারে মারবো, দেখুন আমি ক্লাচ করে গাড়িটা গিয়ারে মারছি, দেখুন গাড়ি বন্ধ হয়ে গেল। তো এই হচ্ছে সমস্যা গাড়ির। তো আবার দেখুন, আবার আমি এখান থেকে নিউট্রাল করে দিচ্ছি, দেখুন গাড়ি আমার কিন্তু ক্লাচ করাই আছে, যখনই গিয়ারে মারছে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন আর একবার আপনাদেরকে আমি দেখাই জিনিসটা, ভালো করে দেখুন জিনিসটা। চলুন এই যে গাড়িটা সেলফ মারছি, ক্লাচটা নিয়েছি, এবার আমি আবার গিয়ারে যাচ্ছি। গিয়ারে দেখুন গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ধাক্কা মেরে দেখুন গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি অটোমেটিক বন্ধ হচ্ছে। চলুন প্রবলেমটা কি দেখি এবার। তো চলুন এবার গাড়িটার প্রবলেমটা দেখাই। সবার আগে আমি সাইড কভারটা খুলি, খুলে সেন্সারগুলো খুলি, খুলে আপনাদেরকে দেখাই যে গাড়ির সমস্যাটা কী হয়েছে। আগে আর একটা জিনিস দেখানো হয়নি, গাড়ি চাবিটাকে আবার অন করছি, করে আমি এখান থেকে সেলফটা মারছি। এমনি যখন গাড়িতে আমি অ্যাক্সেলেটার টানছি, এইখানে কাঁটায় দেখুন আমি যখন অ্যাক্সেলেটার টানছি গাড়ি কিন্তু অ্যাম্পিয়ার ঠিক আছে, অ্যাম্পিয়ার কিন্তু ঠিক নিচ্ছে, কিন্তু গিয়ার ফেললেই গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন, এটা খুব ভাইটাল ভিডিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন এবার দেখি কি হয়েছে। দেখুন সবার আগে এখানে যে প্লাগটা আছে, প্লাগ থেকে ক্যাপটাকে আমি তুলে দিচ্ছি, দিয়ে প্লাগের ক্যাপটাকে তুলে দেওয়ার পরে দেখুন আমি এখানে প্লাগটাকে খুলে নিচ্ছি। প্লাগটাকে খোলার জন্য আমি এখানে রেঞ্জ ধরে নিয়েছি। আমি স্টার্ট করেছি, প্লাগটা একটু গরম আছে তো এই জন্য আমি কাপড়টা ধরছি।
দেখুন প্লাগ, প্লাগের তেল সার্ভিসটাও চাঙ্গা আছে, একদম সাদা হয়ে রয়েছে। তো চলুন লাইনটা দেখে নিই কেমন আছে। প্লাগের লাইন লাইনটা দেখুন। চলুন প্লাগটাকে তো আমি পরিষ্কার করবোই। দেখুন প্লাগটা আমি লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে আমি ট্যাঙ্কির মধ্যে যা তেল ছিল তেলটাকে পুরো আমি বার করে নিয়েছি, আর সিটটাকে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি এখান থেকে কিন্তু পাইপটাকে খুলে দিয়েছি তেলের, মানে এই যে তেলের যে এটা আছে ক্লিপ দিয়ে খুলে দিয়েছি। আর এখান থেকে দেখুন আমি জ্যাকটা খুলে দিচ্ছি, পাম্পের পাম্পের জ্যাকটা খুলে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এই দুটো দশ নম্বর নাট আছে এখান থেকে খুলে নিয়ে আমি ট্যাঙ্কিটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন ট্যাঙ্কিটাকে ওপেন করে নিয়েছি। এবার নেওয়ার পরে আমি এখানে যে এটা লাগানো আছে, আমাদের কার্বোটার যে কনভার্টারটা লাগানো আছে, এটাকে আমি বার করে নেবো। দেখুন কার্বোটার না, এটা কিন্তু সেন্সারের গাড়ি। তো আমি এখান থেকে এটাকে খুলে বার করে নিয়ে আপনাদের ফিটিংসে দেখাবো। দেখুন এখানে আমি পুরো এটা বার করে নিয়েছি। দেখুন এর মধ্যে কত ময়লা। তো চলুন এটাকে আমি ভালো করে পরিষ্কার করি, পরিষ্কার পরিচ্ছন্নতা করি ভালো করে করে আমি এখানে ফিটিংসে আপনাদেরকে দেখাবো যে কোথায় কি খুলেছি। এখানে দেখুন চোখের পিস্টনে কত পরিমাণে ময়লা আছে। তো চলুন আমি পুরো আগে এটাকে সাফ করে নিই, ভালো করে পেট্রোল দিয়ে সাফ করে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এখানে ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি সুন্দর করে। এবার চলুন এখানে ফিটিংস করি। দেখুন আমি তো খোলার সময় দেখালাম না, এবার কীভাবে ফিটিংস করছি ফিটিংসটা দেখুন। মন দিয়ে কিছু দেখাই, এখানে দেখার ব্যাপার আছে। এখানে আছে দেখুন আমার চোখটা, এখানে টিউনিং নাটটা আছে, আর এখানে আছে বাড়ানো কমানোর অ্যাক্সেলেটার। কেউ কোনো মেকানিক এরকম বোঝাও না, বুঝিয়ে দিচ্ছি। চলুন এবার এখান থেকে চোখটা আগে এখানে ফিটিংস করে দিই আমি চোখ পিস্টনটা, তারপর এই দুটো দুটোর মধ্যে ঢুকে দেবো। কমন জিনিস। যেটা বড় ভাইটাল একটা জিনিস দেখায়নি, দেখুন এখানে কিন্তু দুটো অ্যাক্সেলেটার তার থাকে, একটা তার কিন্তু কেটে বেরিয়ে গেছে, এখানে কিন্তু দুটোই লাগানো আছে, আর একটা তার এখানে লাগানো আছে। তো একটা তারের উপর দেখেই আমি লাগাচ্ছি। চলুন এবার দেখুন এটা এপাশে এটা ওপাশে, আমি ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি ঢুকিয়ে, এটা এই পাশে যাবে, এটা এই পাশে যাবে, ঠিক এইভাবে ঠিক এইভাবে জিনিসটা ঢুকবে। এটা এ পাশে, এটা এরকম, এটা এরকম, ঠিক আমি এটা দুটো দুটো রাবারের মধ্যে ঢুকে দিচ্ছি, হোস রাবারে। দেখুন এখানে আমি ফিটিংস করে দিয়েছি। এবারে দেখুন আমি এখান থেকে এই জ্যাকটাকে এখানে লাগিয়ে দিলাম চেপে। জ্যাকটা কিন্তু খুব সুন্দর করে চেপে লাগাবেন, একটা জ্যাকও যেন লুজ না থাকে। লাগিয়ে দিলাম। চলুন এবার এখান থেকে অ্যালাঙ্কি নাটটা টাইট করে দিই। অ্যালাঙ্কি নাটটা আমি টাইট করে দিচ্ছি এখান থেকে ভালো করে।
দেখুন ভালো করে টাইট করে দিয়েছি। আর এই রাবারটা ফেটে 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 রয়েছে, আমি স্ক্রুড্রাইভার দিয়ে দেখে নেবো ফাঁকা করে করে যে রাবারটা ফেটে গেছে কিনা। না, রাবারটা ফাটেনি, ঠিকই আছে। যদিও ফাটে হাওয়া নেয় তাহলে কিন্তু অসুবিধা আছে। তো তার জন্য আমি একটা রাউন্ডে ব্ল্যাক টেপ এখানে জড়িয়ে দেবো অবশ্য। তো আর একটা কাজ যেটা হচ্ছে, এবার আমি সব জ্যাকগুলো লাগিয়ে নেব। তারটা আমি লাগিয়ে দিচ্ছি, ফিটিংস করেছি। দেখুন দেখুন তার ফিটিংস করার আগে কিন্তু এরকম হ্যান্ডেলটা ঘুরিয়ে আগে দুদিকে দেখে নেবেন যেন এইখানটা ফাঁকা না হয়ে যায়, তাহলে কিন্তু রেসটা বেড়ে যাবে। আমি ঠিক যেভাবে দেখে নিয়েছি এইভাবে দেখার পরে এখান থেকে এবার নাটগুলোকে টাইট করে দিতে হবে। আমি টাইট করে দিলাম, আর নিচেরটা এমনি লাগিয়ে রাখবো। দেখুন অ্যাক্সেলেটারে যে খেলছে। চলুন এবার ফিল্টার বক্সটা লাগিয়ে দিই। দেখুন ফিল্টার বক্সটা লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি কাজ করতে করতে কিন্তু যেটুকু পেট্রোল বেঁচেছিল আমি এটা পরিষ্কার করতে করতে প্রতিটা জ্যাক কিন্তু আমি পেট্রোল দিয়ে আবার পরিষ্কার করে নিয়েছি। দাঁত মাজা ব্রাশ দিয়ে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারাও করে নেবেন। চলুন ফিল্টার বক্সটা লাগিয়ে দেবেন। দেখুন বিশেষ করে কিন্তু এই যে ভালো করে মন দিয়ে দেখবেন, এই যে সুইচটা আছে এটা হচ্ছে ক্লাচের সুইচ। এই সুইচটা দেখুন খেলছে কেমন। এই যে এই সুইচটা কিন্তু আমি পুরো খুলে নিয়েছিলাম, দুটো নাট থেকে খুলে নিয়ে ভালো করে ওয়াশ করেছি। এটা কিন্তু সবার আগে পেট্রোলে ভালো করে ওয়াশ করে নেবেন। চলুন এবার এখানকার জ্যাকটা এইখানে দিয়ে দিলাম, একটা আওয়াজ দেবে টিক করে। চলুন এবার ট্যাঙ্কিটাকে বসাই। দেখুন এটা হচ্ছে তেলের, যেমন তেলেদের তেলের যে আমাদের দাগটা উঠছে তেলের ফয়েল মিটারের, এটা এটা হচ্ছে এখানে আমাদের পাম্পের হয়ে গেল। আর এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের সেন্সারের, দেখুন যে ট্যাক করে লেগে গেল, আওয়াজ দিল। এবার এটা লাগিয়ে দিয়েছি, চলুন তেলটা ঢালি ছেঁকে ছেঁকে। দেখুন আমি তেল ঢেলে দিয়েছি, ছেঁকে সব করে নিয়েছি। এবারে দেখুন আমি গাড়িটার চাবিটাকে অন করলাম, করে গাড়িটাকে স্টার্ট দিলাম, গাড়ি আমার স্টার্ট হয়ে গেলো। চলুন এবার গিয়ারটা ফেলবো।
তো দেখুন এই যে গিয়ার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গিয়ার আমি ফেলে দিয়েছি। দেখুন এই যে দেখুন নিউট্রাল করে দিচ্ছি, নিউট্রাল। চলুন আর একবার অফ করি। তো এবার চলুন কিকে মারবো। দেখুন স্টার্ট হয়ে গেল। তো চলুন গিয়ারটা আবার আমি এবার নিচে থেকে বসে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এই যে গিয়ার, তো আমরা এতক্ষণে কি বুঝলাম নিশ্চয়ই আপনারা সব বুঝতে পেরেছেন যে আমি কি দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, যে গিয়ারে ফেললে গাড়ি কেন এরকম অসুবিধা করছে, কিসের জন্য করছে। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিওয় দেখা হবে।